Everyone, welcome Study Success Tips. আমি উত্তম স্যার, তোমাদের সামনে আমি আজকে যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে চলতড়িৎ চ্যাপ্টারের। আমি এর আগের ক্লাসে করাইছিলাম রোধাঙ্ক, অর্থাৎ রেসিস্টিভিটি যে ছিল সেই রেসিস্টিভিটি অবধি আমি করাইছিলাম এবং সেখানে রোধাঙ্কের যে এককগুলি ছিল, রোধাঙ্কের সিজিএস একক এবং এসআই একক। তাহলে রোধাঙ্কের সিজিএস একক ছিল ওহম সেন্টিমিটার এবং এসআই একক ছিল ওহম মিটার। এই এত দূর অবধি করানো হয়েছিল, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা তারপরের অংশ থেকে হবে, অর্থাৎ তারপরে আছে পরিবাহিতাঙ্ক। পরিবাহিতাঙ্ককে ইংরেজি বলা হয়ে থাকে তোমার conductivity, CONDUCTIVITY, conductivity. তাহলে কন্ডাক্টিভিটি জিনিসটা কেমন? তাহলে এর আগের দিন আমি করেছিলাম কি আর সমানুপাতিক হয় এল এবং আর ব্যস্তানুপাতিক হয় 1 বাই এ। এই দুটার থেকে কম্বিনেশন করে আমি ফাইনালটা লিখছি, দেখো। তাহলে ফাইনালটা কত এসেছিল? আর ইকুয়াল টু এসেছিল rho into L by A, ঠিক আছে? এই যে এই রোটা, এই রোটাকে কি বলা হয়েছিল? রোটাকে বলা হয়েছিল রেসিস্টিভিটি, RESISTIVITY, ঠিক আছে? এই রোটাকে বলা হয়েছিল তোমার রেসিস্টিভিটি। তাহলে পরিবাহিতাঙ্ক, পরিবাহিতাঙ্ক জিনিসটা কেমন? পরিবাহিতাঙ্ক মানে রোটা তো হলো রেসিস্টিভিটি, তাহলে পরিবাহিতাঙ্ক মানে কেমন? পরিবাহিতাঙ্ক মানে হচ্ছে তোমার, পরিবাহিতাঙ্ককে অ্যাকচুয়ালি সিগমা দিয়ে প্রকাশ করা হয়। এইটাকে বলা হয় সিগমা। তাহলে সিগমা ইকুয়াল টু কত হয় না? সিগমা ইকুয়াল টু হয়ে থাকে 1 বাই রো। এর মিনিংটা কি? সিগমা ইকুয়াল টু হলো 1 বাই রো। এর মিনিংটা হচ্ছে যে অ্যাকচুয়ালি এটা রো মানে, এইখানে রো মানে হচ্ছে রেসিস্টিভিটি। তাহলে রোধাঙ্ক, এটাকে বাংলায় বলা হলো রোধাঙ্ক। তাহলে কোনো জিনিসের অনন্যক, অনন্যক কথাটা হয়তো তোমরা সবাই জানবে। অনন্যক মানে অ্যাকচুয়ালি হচ্ছে একটা জিনিস। দেখো, এইখানে 5, তাহলে 5-এর অনন্যক কত? 5-এর অনন্যক হলো 1 বাই 5। 7, 7-এর অনন্যক কত? 1 বাই 7। তাহলে এইখানে রো, রো এর অনন্যক কত? 1 বাই রো। তাহলে ডেফিনেশনটা কেমন? রোধাঙ্কের অনন্যককে বলা হয়ে থাকে তোমার কন্ডাক্টিভিটি, মানে বাংলায় হচ্ছে তোমার পরিবাহিতাঙ্ক। তাহলে পরিবাহিতাঙ্ক কি হচ্ছে না, পরিবাহিতাঙ্ক যেটা আছে, তাহলে পরিবাহিতাঙ্ক এটাকে বলা হয় সিগমা। সিগমা সমান কত হয়? সিগমা সমান হয় 1 বাই রো, ঠিক আছে? এটা মনে রাখবে সবাই। এরপরে এর দুটো একক আছে, সিজিএস একক এবং এসআই একক। কন্ডাক্টিভিটি অর্থাৎ পরিবাহিতাঙ্ক যেটা আছে, সেই পরিবাহিতাঙ্কের দুটো একক। সিজিএস একক যেটা আছে সেটা আছে মো, ময় ওকারে মো, পার সেন্টিমিটার, ঠিক আছে? এবং এসআই একক হচ্ছে মো পার মিটার, মানে এম, ঠিক আছে? এই দুটো একক। তাহলে এইখানে হয়ে গেল তোমাদের কন্ডাক্টিভিটি সম্পর্কে, আশা করি সবাই বুঝতে পারলে, ঠিক আছে? তাহলে এর পরবর্তী অংশ দারুণ কোয়েশ্চেন, ফট করে বলবো তোমাকে। অর্ধপরিবাহী, দুটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। তাহলে দুটি অর্ধপরিবাহীর উদাহরণ কি? দুটি অর্ধপরিবাহীর উদাহরণ হলো সিলিকন এবং জার্মেনিয়াম। এইটি একটি অতি সংক্ষিপ্ত কোয়েশ্চেন ফর 2025। এই কোয়েশ্চেনটা আছে যে দুটি অর্ধপরিবাহীর উদাহরণটা, তাহলে দুটি অর্ধপরিবাহীর উদাহরণ লিখবে সিলিকন এবং জার্মেনিয়াম। এরপরে একটা দারুণ জিনিস যেটা গ্র্যাজুয়েশনের জন্য বা পরবর্তী কালেও জিনিসটা ভালো জিনিস, কেমন কোয়েশ্চেনটা আছে, কেমন কোয়েশ্চেনটা হচ্ছে অতিপরিবাহী, অতিপরিবাহী যেটা আছে এইখান থেকে আসে কোয়েশ্চেনটা। অতিপরিবাহী যে জায়গাটা আছে এইখানে আসে কোয়েশ্চেনটা, কেমন ভাবে আসে, যেটাকে বলা হয় থাকে তোমার সংকট তাপমাত্রা, সংকট তাপমাত্রা, ঠিক আছে, সাফিক্সে, ঠিক আছে, টিসি, সংকট তাপমাত্রা, দারুণ কোয়েশ্চেন। টিসি কাকে বলে? তাহলে কেমন জিনিসটা না, বিশেষ কিছু পদার্থ, বিশেষ কিছু পদার্থ যেমন পারদ, তাহলে বিশেষ কিছু পদার্থ যার কি হয় না রোধাঙ্ক একটা নির্দিষ্ট তাপমাত্রার নিচে হঠাৎ করে কি হয় না শূন্যের নিকটবর্তী হয়, সেইগুলার কি হয় না পরিবাহিতা হঠাৎ বৃদ্ধি পায় যায়। তো ওই ধরনের পদার্থকে বলা হয় অতিপরিবাহী পদার্থ, অতিপরিবাহী পদার্থ। এরপরে কি হয় না তার যে একটা নির্দিষ্ট তাপমাত্রা থাকে, ওই অতিপরিবাহীর যে নির্দিষ্ট তাপমাত্রাটা থাকে সেইটাকে বলা হয়ে থাকে টিসি, অর্থাৎ critical temperature, যেটাকে বলা হয় বাংলায় সংকট তাপমাত্রা। একদম সিম্পল ডেফিনেশন, কোনো ব্যাপার নেই। বিশেষ কিছু পদার্থ যেমন পারদের ক্ষেত্রে বিশেষ কিছু পদার্থ যারা রয়েছে যার কি হয় রোধাঙ্কটা একটা নির্দিষ্ট তাপমাত্রা, একটা নির্দিষ্ট তাপমাত্রার নিচে হঠাৎ কি হয় না হঠাৎ করে শূন্যের নিকটবর্তী হয়, অর্থাৎ কি হয় না তার যে পরিবাহিতা আছে তার পরিবাহিতাটা বৃদ্ধি পায়। তো এই ধরনের পদার্থকে কি বলা হয় অতিপরিবাহী। আর ওই যে অতিপরিবাহীটা হলো সেই অতিপরিবাহীর যে তাপমাত্রা, অতিপরিবাহীটার একটা তো নির্দিষ্ট টেম্পারেচার আছে, তাহলে তার যে নির্দিষ্ট টেম্পারেচার আছে সেইটাকে বলা হয় সংকট তাপমাত্রা, ইংরেজি বলা হয় critical temperature, ঠিক আছে? এই জিনিসটা তোমাদেরকে সকলকে জানতে হবে। আর কি এইখান থেকে যদি দেখা হয়, এইখান থেকে আছে ওই রোধের যে সমবায়গুলো আছে সেই সমবায় জানতে হবে। রোধের সমবায়, তাহলে রোধের সমবায় জিনিসটা কেমন না বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজের জন্য, একটু দেখো, আলোচনা করলে কি হয় না, ভাল লাগে জিনিসটা। আলোচনা করলে বুঝতে পারবে যে আমরা কি পড়ছি বা আমাদেরকে কি করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো, বিভিন্ন ক্ষেত্রে কি হয় না, বিভিন্ন কাজের সময় তড়িৎ বর্তনীর সঙ্গে একাধিক রোধ যুক্ত করে সমবায়টা ব্যবহার করা হয়। তো সেই যে সমবায় আছে, সেইটা হচ্ছে তোমার রোধের সমবায়। সেই রোধের সমবায় হয়ে থাকে দুই ধরনের, একটাকে বলা হয় শ্রেণী সমবায় এবং আরেকটাকে বলা হয় সমান্তরাল সমবায়। দুই ধরনের সমবায় হয়, একটিকে বলা হয় সমান্তরাল সমবায় আর একটাকে বলা হয় শ্রেণী সমবায়। অ্যাকচুয়ালি মিশ্র সমবায়টা হয়, কিন্তু মিশ্র সমবায়টা ক্লাস 10-এ এখন নাই। শুধু দুটা সমবায় আছে, একটাকে বলা হয় শ্রেণী সমবায় আর একটাকে বলা হয় সমান্তরাল সমবায়। তার আগে একটা জিনিস জানতে হবে, তুল্য রোধ কাকে বলে? তুল্য রোধ কাকে বলে? তুল্য রোধ কাকে বলে? তুল্য রোধ ইংরেজি হচ্ছে তোমার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। তাহলে যদি কোনো তড়িৎ বর্তনীর ডেফিনেশনটা কেমন, যদি কোনো তড়িৎ বর্তনীর দুই বিন্দুর মধ্যে, যদি কোনো তড়িৎ বর্তনীর দুই বিন্দু, মানে এইটা একটা বিন্দু আর এই একটা বিন্দু, ঠিক আছে, যদি কোনো তড়িৎ বর্তনীর দুই বিন্দুর মধ্যে যুক্ত একাধিক রোধের একটি সমবায়, এই যে এইটা যদি এরকম হয়, ঠিক আছে, এইটা এ বিন্দু, এইটা হচ্ছে বি বিন্দু, তাহলে যদি কোনো তড়িৎ বর্তনীর দুই বিন্দুর মধ্যে একাধিক রোধের একটি সমবায়ের পরিবর্তে এমন একটি রোধ আর এমন একটি রোধ ব্যবহার করা যায় যেখানে কি হয় না বর্তনীর মোট তড়িৎ প্রবাহ মাত্রা মানে আই আর কি বিভব প্রভেদ মানে হচ্ছে তোমার ভি, এই দুটা জিনিস আই আর ভি, এই দুটা জিনিস অপরিবর্তিত থাকে। তবে ওই একটি মাত্র যে নির্দিষ্ট রোধ ব্যবহার করা হলো, তবে সেই একটি মাত্র রোধকেই বলা হয় কি না সমবায়টির তুল্য রোধ। সমবায়টির তুল্য রোধ অর্থাৎ ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। এইটা ডেফিনেশনটা। এরপরে চলে আসো তোমার সমবায়টা, একটাকে বলা হয় শ্রেণী সমবায় আর একটাকে বলা হয় সমান্তরাল সমবায়, ঠিক আছে। তাহলে ফার্স্ট আমি করাছি শ্রেণী সমবায়। শ্রেণী সমবায়, শ্রেণী সমবায় জিনিসটা কেমন দেখো, একদম এটাকে বলা হয় থাকে তোমার ইংরেজি series combination. Series combination, series combination. তাহলে সিরিজ কম্বিনেশনটা কেমন? শ্রেণী সমবায় কাকে বলে? শ্রেণী সমবায় মানে কি হবে না একটা রোধের শেষ আর একটা রোধের শুরু। তাহলে একটা রোধের শেষ আর একটা রোধের শুরু মানে জিনিসটা কেমন, কোনো তড়িৎ বর্তনীতে কতকগুলি রোধক যদি এরূপভাবে যুক্ত থাকে, যে কি বললাম, কোনো তড়িৎ বর্তনীতে কতকগুলি রোধক যদি এরূপভাবে যে যুক্ত থাকে কি হয় না এইরকম একটা রোধ এরকম করে গেল, এইখানে শেষ হলো, আবার এইখান থেকে আর একটা জুড়ে গেল, এইখানে শেষ হলো, এবার কি হলো, আবার এইখান থেকে আর একটা জুড়ে গেল, এরকম ভাবে আছে। তাহলে জিনিসটা কেমন, এইখানে ধরো এই বিন্দুটার নাম হলো এ বিন্দু, এই বিন্দুটার নাম হলো বি বিন্দু, এই বিন্দুটার নাম হলো সি বিন্দু, এই বিন্দুটার নাম হলো ডি বিন্দু। তাহলে আমি কি বললাম, কোনো তড়িৎ বর্তনীতে কতকগুলি রোধক যদি এরূপভাবে যুক্ত থাকে যে একটি রোধকের শেষ প্রান্ত, মানে এইটার শেষ প্রান্ত তার সঙ্গে আরো একটা জুড়ে গেল, তার সঙ্গে আরেকটা জুড়ে গেল, তাহলে এই ধরনের সমবায়টাকে কি বলা হয় না শ্রেণী সমবায়, ইংরেজি বলা হয় সিরিজ কম্বিনেশন। এইটার মধ্যে প্রবাহটা কত যাচ্ছে, এইটার মধ্যে কারেন্ট যাচ্ছে আই হইল। এরপর এইখানে কত আছে, এইখানে রোধটা আছে তোমার কত R1, এটা কত আছে R2, এটা কত আছে R3, এইরকম। ঠিক আছে, তাহলে ডেফিনেশনটা লিখতে পারবে, তাহলে ডেফিনেশনটা লিখে নেবে, আশা করি যে কোনো ধরনের বইয়েই আছে। আর আমি তো বললাম এই ছবিটা মনে রাখতে গেলেই হবে যে কোনো তড়িৎ বর্তনীতে কতকগুলি রোধক যদি এরূপভাবে যুক্ত থাকে যে একটি রোধকের শেষ প্রান্ত পরের একটি রোধকের প্রথম প্রান্তের সঙ্গে যুক্ত হয়, যাতে কি হয় না রোধকের মধ্য দিয়ে, অর্থাৎ রোধকটার মধ্য দিয়ে একই তড়িৎ প্রবাহ মাত্রা যায়, তাহলে আমরা যে ধরনের সমবায়টি পাই সেই সমবায়টিকে বলা হয়ে থাকে শ্রেণী সমবায়। ঠিক আছে, তাহলে ইয়ার ম্যাথামেটিক্যাল ফর্মটা করব। ম্যাথামেটিক্যাল ফর্মটা দেখো কেমন ভাবে, দেখো ভাষাটাই ঠিকলে পারবে। মনে করি তিনটি রোধক, মনে করি কেমন ভাবে তিনটি রোধক AB, BC এবং CD, এরা কি আছে না পরস্পরের সঙ্গে শ্রেণী সমবায় যুক্ত আছে। এরপরে এইখান থেকে কেমন না এবি যেটা আছে, এবি সমান কত আছে, এইখান থেকে এবি সমান কত আছে তোমার যদি দেখা হয় তাহলে এবি সমান কত আছে R1, BC সমান R2, আর CD সমান কত আছে R3। এই তিনটা জিনিস আছে। তাহলে যদি দেখা হয় এইখান থেকে এ বিন্দু যেটা আছে, এ বিন্দুর বিভব কত VA, B বিন্দুর বিভব কত VB, C বিন্দুর বিভব কত VC, D বিন্দুর বিভব VD। তাহলে এইখান থেকে দেখো এ বিন্দুর বিভব মানে VA minus B বিন্দুর বিভব মানে VB সমান কত, প্রবাহটা আছে আই, আর এটার মধ্যে কত বড় R1। এরপরে কত হবে VB minus VC, VB minus VC সমান কত IR2। ঠিক আছে, এইপরে তোমার VC minus VD সমান কত IR3। ঠিক আছে, তাহলে IR3। এরপর আমি ছবিটা মুছছি কারণ বোর্ডটা আমার অলরেডি ছোট আছে। ঠিক আছে, ছবিটা আশা করি সবাই লিখে নেবে, বোর্ডটা আমি মুছছি। এই দেখো, তাইলে এইখান থেকে আমি লিখলাম VA minus VB সমান IR1, VB minus VC সমান IR2, আর VC minus VD সমান কত আছে IR3। ঠিক আছে, এই পরে তিনটাকে যদি যুক্ত করে দিই আমি, এইটা যদি হয় আমার 1 নাম্বার ইকুয়েশন, এইটা যদি হয় 2 নাম্বার ইকুয়েশন, এইটা যদি হয় 3 নাম্বার ইকুয়েশন, তাহলে 1 যুক্ত 2 যুক্ত 3 সমান কত পাবো আমি? দেখো ক্যালকুলেশনটা কেমন আছে, 1 যুক্ত 2 যুক্ত 3 মানে আছে তোমার VA minus VB plus কত আছে VB minus VC plus VC minus VD equal to কত আছে I R1 plus I R2 plus I R3, okay? আর এইখান থেকে দেখো কাটাকাটি কি কি যাচ্ছে, কাটাকাটি তোমার চলে যাচ্ছে। এইখানে দেখো, এইখানে plus VC, plus VC, minus VC, ঠিক আছে? এরপরে প্লাস ভিবি আর এইখানে প্লাস ভিবি, এইখানে মাইনাস ভিবি, ঠিক আছে? তাহলে এখানে পড়ে কি থাকছে? VA minus VD। তাহলে VA minus VD equal to কত আছে না, এখান থেকে আই যদি কমন নেওয়া হয় তাহলে ব্র্যাকেটের মধ্যে পড়ে থাকছে R1 plus R2 plus R3, ঠিক আছে? ব্র্যাকেটের মধ্যে কি পড়ে থাকছে দেখো, ক্যালকুলেশনটা একদম তিনটাকে যোগ করলাম, যোগ করে কি প্লাস ভিবি মাইনাস ভিবি কাটান গেল, প্লাস ভিসি মাইনাস ভিসি কাটান গেল, পড়ে থাকলো VA minus VD equal to I, ব্র্যাকেটের মধ্যে আইটা কমন দিলাম, তাহলে আই ব্র্যাকেটের মধ্যে পড়ে থাকলো R1 plus R2 plus R3, okay? এত দূর পর্যন্ত আশা করি বুঝতে পেরেছি সবাই। তাহলে এরপরে কি করা হয় না, এ ও ডি বিন্দুর মধ্যে যেটা হতেছিল, তাহলে প্রবাহটা কত ধরা ছিল? প্রবাহটা আই ধরা ছিল এবং সেক্ষেত্রে গোটার মধ্যে প্রবাহ ধরা ছিল আই। আর এরপর যদি তুল্য রোধ যেটা আছে, তুল্য রোধটাকে যদি ধরে নেওয়া হয় ক্যাপিটাল আর, তাহলে কেমন আছে না, VA minus VD সমান কত আছে না I আর। তাহলে আই আর হলো, তাহলে আরটা যেটা আছে, আরটা আছে তোমার তুল্য রোধ। এরপরে এইখান থেকে যদি দেখা হয় আমাদের VA minus VD সমান কত হলো? I আর। তাহলে এই সমীকরণটা কত আছে? এই সমীকরণটা হচ্ছে 4 নম্বর সমীকরণ, এই সমীকরণটা হচ্ছে 5 নম্বর সমীকরণ। এরপরে দেখো এই দুটা সমীকরণ থেকে কি পাওয়া যাচ্ছে, এই দুটা সমীকরণ লক্ষ্য করো। তাহলে এটা কত আছে? VA minus VD আর এটা VA minus VD, এই দুটো ক্যান্সেল আউট হয়ে গেছে অলরেডি। তাহলে এইখান থেকে আমার কি পড়ে থাকছে যদি দেখা হয়, আর I I হচ্ছে R equal to R1 plus R2 plus R3, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার শ্রেণী সমবায়ের ফর্মুলাটা। তাহলে শ্রেণীভাবে যুক্ত থাকছে কেমন না, শ্রেণী সমবায়ের রোধগুলি কীরূপভাবে যুক্ত থাকে না, শ্রেণী সমবায়ের রোধগুলি যুক্ত থাকে R1 plus R2 plus R3, এটা তিনটা আমি নিয়েছিলাম, ঠিক আছে? তিনটা রোধের ক্ষেত্রে কত হলো? R1 plus R2 plus R3। এটা যদি তোমার পাঁচটা রোধ থাকে তাহলে পাঁচটা রোধ কী হবে? R1 plus R2 plus R equal to কত? R1 plus R2 plus R3 plus R4 plus R5, N সংখ্যক যদি থাকে তাহলে কত? R1 plus R2 plus R3 plus dot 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 R N। তাহলে ঠিক আছে, সবাইকেই বলবো প্রিয় ছাত্রছাত্রীরা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিও পাওয়ার জন্য। এবং পরবর্তী যে ভিডিওটি রয়েছে সেখানে অলরেডি সমান্তরাল সমবায় এবং যে ধরনের ম্যাথমেটিক্যালগুলো হয়, অর্থাৎ নিউমেরিক্যাল যে কোয়েশ্চেনগুলো হয়, সেই কোয়েশ্চেনগুলো আলোচনা করবো। একে অপরের সাথে শেয়ার করো, কারণ দেখো এই জিনিসটা যতটা আমাকে উৎসাহিত করবে আমি সেই রকম লেভেলের ভিডিও তোমাদের সামনেই দিয়ে থাকবো। আশা করি পড়ার মধ্যে যদি কোনো ই থাকে, কোয়েশ্চেন থাকে এবং কোনো যদি ভুল ভ্রান্তি তোমাদের থাকে তাহলে, বা আমারও যদি থাকে, কমেন্ট করবে, আমি কমেন্টে সেটার অ্যান্সার অলরেডি দিব। কারো যদি নোটসের দরকার থাকে বা আমার সাথে অলরেডি যদি পড়ার ইচ্ছা থাকে, তাহলে সে আসতে পারো, অফলাইন ক্লাস করা হয়, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। চলো, নেক্সট পরের ভিডিওতে দেখা হবে।